আমি আজকে একটা সিম্পল একটা রান্না করে দেখাবো আপনাদেরকে। অনেকে ভাবতে পারেন যে আপনি এত সিম্পল কেন রান্না আমাদের দেখান, কারণ কারণ হচ্ছে গিয়ে আমি আপনি অনেকেই সিম্পল রান্নাগুলো পারি। এমন আছে, এমনও কিছু আপুরা আছে, এমনও কিছু প্রবাসী ভাইয়েরা আছে যে এই রান্নাগুলো সে করতে পারে না। তখন এই সিম্পল রান্নাগুলো আমি যদি আমাদের প্রত্যেক দিনের যে রান্নাগুলো সে রান্নাগুলো যদি আমি ভিডিও আপলোড করি তাহলে অনেকের উপকার হবে। কেউ আছে একেবারে সদ্য বিবাহিত, সে সংসার সম্বন্ধে কিছুই বোঝে না, রান্না সম্বন্ধে কিছু কিছু বোঝে না, এবং কি প্রবাসে গিয়েছে, সে রান্না বান্না সম্বন্ধে কিছুই বোঝে না। তো তাদের জন্য হচ্ছে গিয়ে এই রান্নাটা। তো আমি হচ্ছে গিয়ে এখানে আপনারা নলা মাছ বলেন বা আপনারা রুই মাছ বলেন, যেটাই বলেন, এই মাছটা হচ্ছে গিয়ে আমি আজকে রান্না করব। যে ফার্স্টে হচ্ছে গিয়ে আপনারা তো ভিডিওর মাধ্যমে দেখে নিয়েছেন আমি মাছটাকে আগে ভেজে নিয়েছি। তো এখন হচ্ছে গিয়ে মশলা দিব। মশলা হচ্ছে গিয়ে আমি পেঁয়াজ কুচিটা এখানে ইউজ করিনি, এখানে হচ্ছে গিয়ে বাটা মশলা ইউজ করেছি। এখানে পেঁয়াজ পেস্ট দিয়েছি, রসুন পেস্ট এবং সামান্য পরিমাণ আদা পেস্ট দিয়েছি, আর হলুদের গুঁড়ো দিয়েছি, মরিচের গুঁড়ো দিয়েছি, ধনিয়া গুঁড়া যদি দিতে ইচ্ছে করে দেবেন, না হয়তো বা স্কিপ করবেন। স্বাদ মতো লবণ দিয়েছি। লবণ দিয়ে এখন ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। ভালো করে কষিয়ে তারপরে এখান থেকে যখন এই মশলাটার গন্ধটা চলে যাবে আর কি, আর উপর দিয়ে যেই তেলটা ভেসে আসবে তখন দিয়ে দিব শীতকালীন কিছু সবজি। শীতকালীন সবজির মধ্যে আপনার যেটা হচ্ছে সেটা দিতে পারেন, কিন্তু আমরা বাং আমরা বাঙালি, আমরা হচ্ছে গিয়ে এই সবজি খেতে পছন্দ করি। যখন ফুলকপি উঠবে, ফুলকপি ছাড়া কোনো কথা নাই, যখন মানে যখন যেই সবজিটা উঠবে, তবে শীতের সবজির মধ্যে ফুলকপি কেউ পছন্দ করে না মনে হয় আমি শুনিনি, সবাই কম বেশি পছন্দ করে এবং কি বাচ্চারাও পছন্দ করে। তো যাই হোক, আমি হচ্ছে গিয়ে আজকে ফুলকপি দিয়ে আজকে রান্না করতেছি, হচ্ছে গিয়ে মাছ রান্না করতেছি। যেভাবে কষিয়ে নিচ্ছি আমি ভালো করে একটু কষিয়ে নিব। কষিয়ে তারপরে এখানে একটু গরম পানি অ্যাড করব। আপনারা ইচ্ছে করলে ঠান্ডা পানি ইউজ করতে পারেন, কিন্তু আমি গরম পানি অ্যাড করব এই কারণে যে এটা যেন স্বাদটা যেন দ্বিগুণ হয়ে যায়। আর আমি হচ্ছে গিয়ে এটা হালকা কুসুম গরম পানি দিয়েছি, বলকানো পানি এরকম না, হালকা কুসুম গরম পানি দিয়ে যাতে করে খুব তাড়াতাড়ি যেন এই বলকটা চলে আসে। এটা কিন্তু ঢাকনা দিয়ে আমি ঢেকে রেখেছিলাম কিছুক্ষণ। তারপরে যখন বলকটা খুললাম দেখলাম যে না, আমার এই সবজিটা প্রায় সেভেন্টি পারসেন্ট হয়ে গেছে। তখন আমি এই মাছগুলো দিয়ে দিব। তো মাছগুলো দিয়ে ভালো ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নেব কি, একটু সাবধানতা অবলম্বন করতে হবে, যেহেতু এটা সেভেন্টি পারসেন্ট এই সবজিটা হয়ে গেছে তো ভেঙে যেতে পারে। এর জন্য হচ্ছে গিয়ে খুন্তি বা হাতার সাহায্যে একটু চেপে চেপে দিতে হবে, যাতে করে মাছগুলো যেন এই ইসের মধ্যে ঝোলের মধ্যে যেন ডুবো ডুবো হয়ে যায়। তো আমি এখন হাই হিট করে রেখেছি। এখন হচ্ছে গিয়ে যখন দেখব যে একটু গায়ে গায়ে মেখে মেখে গেছে ঝোলটা, তখন একটু ধনে পাতা দিয়ে দিব। ধনে পাতা যার পছন্দ হবে সে দেবেন, আর যে পছন্দ না করবেন সে এটাকে স্কিপ করবেন। দেন হচ্ছে গিয়ে আমার আজকের রান্নাটা কমপ্লিট হয়ে গেল। আজকের রান্নাটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকালকে আবার নতুন একটা সিম্পল খাবার নিয়ে আপনাদের সাথে হাজির হব। ততক্ষণ ভালো থাকেন, সুখে থাকেন। আল্লাহ হাফিজ।